হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম চোদ্দ হাত মেলায়। প্রথমে ভোগ নিয়ে নিলাম। সবার আগে মাকে দর্শন করে নিই। দেখো কত সুন্দর লাগছে। ভোগটা দিয়ে মাকে প্রণাম করে নিলাম। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। চোদ্দ হাত কালী অনেক বড়। সাত দিন ধরে পুরো মেলা হয়, জমজমাট মেলা। চলো এবার একটু মেলায় ঢোকা যাক। দেখো চারিদিকে শুধু ঝাঁ চকচকে দোকান। দোকান দেখে যেন মন ভরে যাচ্ছে। অনেক বড় একটা নাগরদোলা এসেছে। আমরা তো সন্ধেবেলায় গিয়েছিলাম, তখন খুব একটা ভিড় ছিল না। যত রাত হয় তত ভিড় হয়। আমরা ফাঁকা ফাঁকাই দেখেছি। আর এদিকে সব খাবারের দোকান। দেখো দোকানগুলো, জিনিসগুলো এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মেলায় কি কি কিনলাম নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। দোকানগুলো একবার দেখো শুধু। তারপর এই যে চলে এলাম কাপ, গ্লাস, প্লেট এসবের দোকানে। এই যে কর্তামশাইয়ের কাপ পছন্দ হয়েছে, কাপ কিনবে, কোনটা নেবে তাই পছন্দ করছে।
কান পরিষ্কার করার তুলি দশ টাকা, বড়দের ব্রাশ ও ছোটদের ব্রাশ।
এবারে এদিকে চলে এলাম লোহার দোকানে। দুই ধার দিয়ে সারি সারি লোহার দোকান। তবুও তো কাঠের দোকানের ওইদিকে যেতে পারিনি। সব ঘুরে টুরে এবারে মেলার পাঁপড় ভাজা। মেলায় এলে পাঁপড় ভাজা না খেলে আমার ভালোই লাগে না। যতই কিছু খাই পাঁপড় ভাজা খেতেই হবে। দুজনে দুটো পাঁপড় ভাজা খেয়ে নিলাম। সব শেষে জিলেপি নিয়ে নিলাম। মেলায় জিলাপি না নিলে কি চলে? এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। জয় মা কালী।